আসসালামু আলাইকুম viewers, back to my YouTube channel. আজকে যাব মারিয়ামকে নিয়ে মারিয়ামের নতুন একটা স্কুলে Mirpur যাব। সেই জন্য প্রথমে বাসা থেকে বের হয়ে ইসিবি চত্বর আসলাম বাসে ওঠার জন্য, কারণ এখান থেকে Mirpur 12 বেশি দূরে নয়, মাত্র 10 মিনিট লাগে, ভাড়াও 10 টাকায় বাসে। তো কয়েকটা বাস যায়, বিশেষ করে প্রজাপতি পরিবহন যায়, তারপর ওসিম যায়, আরও কয়েকটা যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রথমে ওভারব্রিজ দিয়ে উঠলাম, ওভারব্রিজ গিয়ে ওই পাশে নামার জন্য বাচ্চা পোলা বানাচ্ছে, ছোট বাবু আছে, সেই জন্য হচ্ছে রাস্তা দিয়ে পার না হয়ে ওভারব্রিজ দিয়ে যায়।
চিন্তা করলাম
আর ওভারব্রিজ তো এই জন্যই দিচ্ছে যে ওভারব্রিজ দিয়ে পার হওয়ার জন্য, রিস্কে না যাওয়ার জন্য। তাই ওভারব্রিজে উঠে ওভারব্রিজ দিয়ে ওপারে আসলাম এবং উঠে বসার পরে মোটামুটি বাস ভালোই ছেড়ে দিল, একটু পরেই, বেশি ওয়েট করলো না, দেরি করলো না। মানে অফিস টাইমের একটু পর পর গেছি তো, তাই দেখা গেছে যে হচ্ছে ওই গাড়িগুলাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ অফিস টাইমে গেলে ওই সময় প্রচুর ভিড় থাকে। তাই আধা ঘন্টা এক ঘন্টা পরে গেছি ওই সময়, সেই জন্য রাস্তাটা একটু কম আর কি ভিড় ছিল, বাসেও কমই ভিড় ছিল আর কি, যানজটও ছিল না। তো যাই হোক চলে আসলাম, আইসা নিয়ে এখানে নামছি। নামার পরে ওই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, ওই বিল্ডিংটাই মূলত আমরা যাব। যাই হোক সেই ক্ষেত্রে একটু হাঁটার পরে ওই বিল্ডিং এর কাছে চলে আসলাম। সেই বিল্ডিং এর গেটের কাছে আইসা দাঁড়াইলাম, দাঁড়াইয়া ভালো করে খেয়াল করলাম যে না এই বিল্ডিং এ নাকি, পরে বললাম যে হ্যাঁ এই বিল্ডিং এ। পরে এই বিল্ডিং এর গেট দিয়ে বিল্ডিং এ ঢোকার জন্য সামনের দিকে আগাইতেছিলাম। পরে সামনের দিকে আগায় বিল্ডিং এর ভিতরে চলে আসলাম। চলে আইসা লিফটে উঠলাম। লিফটে উঠার পর পরই আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য 2 ফ্লোর, সেই 2 ফ্লোরে চলে আসলাম। যাই হোক স্কুলের ডেকোরেশনটা খুব ভালোই ছিল, সুন্দর ছিল পোলাপানের জন্য।
বাচ্চারা
যেগুলো পছন্দ করে ফুল টুল বিভিন্ন পেন্সিল টেন্সিল আঁকানো দেয়ালে, এগুলা যেগুলো পোলাপানের জন্য সুন্দর বা পছন্দনীয় সেইগুলাই হচ্ছে দেয়ালের মধ্যে আঁকানো ছিল। যাই হোক পুরা ডেকোরেশনটা আপনাদেরকে দেখাইলাম। পরবর্তী ওই যে ভিতরে একটা রুম, ওইখানে বাচ্চারা খেলাধুলা করে। ওইখানে হচ্ছে একটা দোলনা আছে, একটা বড় বল আছে, তারপর হচ্ছে দড়ির মতো ওঠার জন্যই আছে, কার্টুনে আঁকায় রাখছে পোলাপানের। তো ভালোই রুমটাও ভালোই ছিল এবং স্কুলটাও মোটামুটি পরিবেশটা ভালোই ছিল, খারাপ না। এখানে অনেকগুলা ছোট ছোট বল দিয়ে সাজায় রাখছে, বোঝাই করে রাখছে। এখানে দড়ি দিয়ে বায়া বায়া উঠে পোলাপানে। তো আমার কাছে ভালোই লাগছে। মারিয়াম তো এখানে গিয়ে অনেক খুশি, আনন্দ, খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে। যাই হোক আসলে ওরে ভর্তি করানো হয় না, এমনি ক্লাস করছে, ফ্রি ক্লাস করছে। ক্লাস করা এসে খেলতেছিল। আমি বারান্দায় গেলাম, বারান্দায় গিয়ে দেখি যে না পরিবেশটা ভালোই, একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে, ভালোই, একটু অন্যরকম ভালোই লাগলো। পাশে একটা মাদ্রাসা, বড় মইনুল কোরআন মাদ্রাসা। পরে আমি বারান্দায় গিয়ে অনেক আর কি পরিবেশটা দেখলাম, আকাশটা দেখলাম মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, একটু ভালোই লাগতেছিল। আকাশটাও আপনাদেরকে দেখাই দিলাম। বেলকনি, ছোট একটা বেলকনি, তবে বেলকনি থেকে আকাশটা আর কি ভালোই লাগতেছিল, বাতাস লাগতেছিল প্রচুর।
Audio Jungle.